আসসালামু আলাইকুম ভিউয়ার্স, khadija glass house থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো অনেকেই বর্তমানে ডাইনিং টেবিলের গ্লাসের দাম সম্পর্কে জানতে চান। সাড়ে তিন ফিট বাই ছয় ফিটের গ্লাসের টেম্পার সহ এবং টেম্পার ছাড়া বর্তমান price কত টাকা। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে ছয় সিটের জন্য সাড়ে তিন ফিট বাই ছয় ফিটের বর্তমান ডাইনিং টেবিলের গ্লাসের price সম্পর্কে আপনাদের ধারণা দিব এবং টেম্পার সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো বিগত দিনে আমাদের চ্যানেলে ইতিমধ্যে অনেক ভিডিও আপলোড হয়েছে। ওই সমস্ত ভিডিওতে আমাদের গ্লাসের দাম বেশি ছিল, সেজন্য আমাদের গ্লাসের price টাও বেশি ছিল। কিন্তু বর্তমানে গ্লাসের দাম কমেছে, সেজন্য আমরা নতুন আরেকটি আপডেট ভিডিও নিয়ে আস আপনাদের মাঝে দিচ্ছি। এবং যাদের এই মুহূর্তে গ্লাসের প্রয়োজন ডাইনিং টেবিলের, তারা এই আজকের এই দামের মাধ্যমে আমাদের থেকে যতদিন এই দাম থাকবে ক্রয় করে নিতে পারবেন। এবং যদি আপনি পরবর্তীতে অন্য কোনো সময় আমাদের এই ভিডিও দেখে থাকেন, তাহলে তখন আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে মেসেজ করে আপনারা বর্তমান বাজার সম্পর্কে দামটা জেনে নেবেন। তো বর্তমানে এখন গ্লাসের দাম অনেক কমেছে। তো সেক্ষেত্রে আমাদের আগে ছিল সাড়ে তিন ফিট বাই ছয় ফিট ten M M Nasir গ্লাসের, এটার price ছিল একশো সাত সাত হাজার টাকা আমাদের টেম্পার সহ, এবং টেম্পার ছাড়া ছিল পাঁচ হাজার। তো বর্তমানে সেটি আমরা আমাদের এখন গ্লাসের দাম যেহেতু কমেছে, সেই হিসাবে আমরা এখন সাড়ে তিন ফিট বাই ছয় ফিটের গ্লাস দিচ্ছি চার হাজার পাঁচশো টাকায় টেম্পার ছাড়া, এবং টেম্পার সহ দিচ্ছি ছয় হাজার টাকা। তো যারা এখনই নিতে চান বা এই এখন এই দামের মধ্যে মধ্যে আপনাদের প্রয়োজন, তখন আপনারা আমাদের মাধ্যম মাধ্যমে এই দামে আপনারা নিতে পারবেন। এটির ফিনিশিং থাকবে এবং যে কোনো ডিজাইন, কোনা কাটা, পাঁচ পয়সা, ভিক্টোরিয়া, যে কোনো কাটিং করে আপনারা নিতে পারবেন। এবং টেম্পার সহ যেটা, ওটা টেম্পার থাকবে, টেম্পার সহ ছয় হাজার টাকা রাখা যাবে এই সাইজে। তো আপনারা যারা গ্লাস প্রয়োজন, অন্যান্য colour, design glass, temper glass এবং clear glass, crystal clear glass, এই সমস্ত গ্লাস যাদের প্রয়োজন তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা আপনারা যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বর্তমান যে price থাকবে মার্কেটে সে price আপনাদেরকে জানিয়ে দেব। এছাড়াও আমরা বিভিন্ন গ্লাসের কাজ করে থাকি, গ্লাসের মধ্যে খোদাই করে টেম্পার করে কাজ করে থাকি। তো এই সমস্ত ডিজাইনগুলো যদি আপনাদের কোনো চয়েস করা থাকে তাহলে আমাদেরকে পাঠাতে পারেন। পাঠাইলে আমরা সেই ডিজাইন সেম টু সেম করে দিব এবং আপনাদেরকে price জানতে চাইলে price টাও দিয়ে দিব।
আর অনেকেই টেম্পার সম্পর্কে জানতে চান যে ভাই টেম্পারটা আসলে কি, আর টেম্পার দেওয়ার উপকারিতা কী। তো বিষয় হচ্ছে টেম্পার হচ্ছে হিট প্রুফ হয় এবং এটা সেফটি, সেফটির জন্য নেওয়া হয়, যাতে ভেঙে গেলে কারো কোনো ক্ষয়ক্ষতি না হয়, সেই জন্য আমরা গ্লাসের মধ্যে টেম্পার দিয়ে থাকি। এটা ভাঙলে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, কারো ক্ষয়ক্ষতি হবে না, সেফটির জন্য। আরেকটা বিষয় হচ্ছে হিট প্রুফের জন্য। ওনাকে আমাদেরকে ফোন করে বলে ভাই আমাদের গ্লাস তো ভেঙে গেছে হঠাৎ করে, তখন ওনারা বলে যে আমরা হিট দিয়েছিলাম সরাসরি গ্লাসের মধ্যে, তখন গ্লাসটা ভেঙে গেছে। তো টেম্পার যদি না থাকে তাহলে আপনাদের গ্লাসগুলা এই ভেঙে যাবে এবং এটা প্রচণ্ড হিট খেলে এটা টেম্পার ছাড়া যেটা ওটা বাস্ট হয়ে যাবে, ভেঙে যাবে। তো সেক্ষেত্রে হিট প্রুফের জন্য টেম্পারটা দেওয়া হয় এবং সেফটির জন্য। আর টেম্পার দিলে অবশ্যই গ্লাসের মধ্যে টেম্পারের লোগো থাকবে। আপনারা টেম্পারের গ্লাসের মধ্যে লোগো দেখে গ্লাসগুলো ক্রয় করবেন। আর একমাত্র লোগো দেখে চেনার উপায় আছে যে এটা টেম্পার্ড, কারণ যেই কোম্পানি টেম্পার্ড করবে ওই কোম্পানি গ্লাসের মধ্যে আপনার পার্মানেন্ট সিল দিয়ে দিবে, টেম্পার্ড করে দিবে এবং কোম্পানির নাম থাকবে। তো আপনারা এই সিল দেখে বুঝতে পারবেন যে গ্লাসটি টেম্পার্ড, আর যে গ্লাসে সিল থাকবে না সেটা টেম্পার, টেম্পার ছাড়া। জি, আর অনেকে জানতে চান যে ঢাকার বাইরে গ্লাস কুরিয়ারের মাধ্যমে অথবা হোম ডেলিভারি করা যায় কিনা। জি, আমরা এসএ পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে গ্লাস কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে খরচটা একটু বেশি যায়। তো সবচেয়ে বেশি ভালো হয় যদি আপনাদের হাতে সময় থাকে, আমাদেরকে একটু সময় দেন। যখন যে এরিয়ায় আমাদের মালামাল যায় সেই মালামালের সাথে আমরা আপনাদের গ্লাসটা একদম হোম ডেলিভারি করে দিতে পারি। ইতিমধ্যে যারা আমাদের কাছ থেকে নিয়েছেন আমরা এইভাবে ওনাদেরকে ডেলিভারি করে দিয়েছি। সময় বেশি দিলে খরচটা কম পড়ে, আর এসএ পরিবহনে খরচটা একটু বেশি যায়। তো আমরা ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি। তো আপনারা যারা সাড়ে তিন ফিট বাই ছয় ফিটের টেবিলের গ্লাসের বর্তমান দাম জানতে চেয়েছেন, আশা করি আপনারা উত্তরটি পেয়েছেন। এছাড়াও যদি আপনাদের অন্য কোনো প্রশ্ন থাকে বা অন্য কোনো কমেন্ট থাকে আমাদেরকে জানাতে পারেন, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ মেসেজের মাধ্যমে বলে দিব। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে আরেকটি নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।